Good afternoon friends, welcome to our Natanritya family. আমি মান্তু। সো আজকে হচ্ছে আপনার অন্নপূর্ণা পূজা, ঠিক আছে? গতকাল ছিল বাসন্তী পূজা, আজকে হচ্ছে অন্নপূর্ণা পুজো। সো আমার হাজব্যান্ডের ওখানেও নবরাত্রি খুব ধুমধাম করে হচ্ছে, কারণ স্পেশালি ও গতকাল রাতে আমাকে দেখানোর চেষ্টা করেছিল, বাট ওইভাবে পারিনি, যেহেতু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ও যে গেস্ট হাউসে থাকে সেই গেস্ট হাউসে কিন্তু পুজো হচ্ছিল। এখন তোমাদের একটা জিনিস দেখাই, দেন তোমাদেরকে বলছি। দেখো, এটা হচ্ছে আমার বাড়ির আর কি বাইরেটা। স্ট্রেট যে বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে বাড়িটা, এটার নিচের পোর্শনে যারা থাকেন তারা হচ্ছে নন বেঙ্গলি, ঠিক আছে? তো ওনারা এই টাইমে তো নবরাত্রি করে, সো ওনাদের একটা মানে রিচুয়াল আছে। সো ওই রিচুয়ালটা হচ্ছে ওনারা হচ্ছে ধরুন 10 বছর অবধি ওনারা 9টা মেয়ে আর একটা ছেলে খোঁজে। তো ওনাদের মানে বক্তব্য হচ্ছে 9টা মেয়ে, ওনারা হচ্ছে মানে 9টা মেয়েকে ওরা হচ্ছে ঠাকুর রূপে পুজো করে, নারী রূপে, নারী শক্তি। তো আমার ইচ্ছা আছে আমি লক্ষিতকে নিয়ে, কচিকে নিয়ে একবার ওনাদের বাড়ি যাব, দেখি কীরকম কীভাবে সেলিব্রেট করছে, আর তোমাদেরকে সেটা আমি শেয়ার করব। এই যে দেখো কচিকে নিয়ে এসছি, এই বাড়িটাতেই হয়, তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাচ্ছি কিভাবে কি হয়। এই যে ওনার ঠাকুর ঘর, এটা বৈষ্ণোদেবী, এই যে খুব সুন্দর, এই যে মাতা রানী, দেখুন খুব সুন্দর।
तो क्या बोलता है? पैर क्या बोलते हैं? पैर।
এই যে ঠাকুরকে ভোগ দিয়েছেন, এই যে গণপতিজি, গণপতি বাপ্পা,
শরীর ভালো না? কি হচ্ছে?
সর্দি হচ্ছে।
সর্দি? হ্যাঁ, জ্বর হচ্ছে।
এই যে ছোট ছোট নোনো ঠাকুর বসে আছে। এই যে ওদের টিকা দিচ্ছে। খুব সুন্দর এই রিচুয়ালটা, উনি প্রত্যেক বছর এই সময়তেই করেন।
बाल बांध के आना था ना, देखा क्या हो गया बाल में?
এই যে ওদের একটু সাজিয়ে দিচ্ছে, শৃঙ্গার করে দিচ্ছে, একটু টিপ, একটু নেল পলিশ।
साढ़े 10 में कल गया था वो जो तुम्हारा सामने वाला है वो लोग चला गया ना इधर से, वो ऊपर भाड़ा में रहता था।
যে দাদার কোলে এসে বসে পড়েছে ও। মাম্মা এই যে ঘুরছে ও মামান চিঠি। একজনে চলে এসছে, পরপর উনি এখন এটা করে যাবেন।
করে নাও না।
এই যে কি সুন্দর দেখুন সাজিয়ে দিল। এই যে বাকিরা বসে আছে, এদেরও হবে এবার। এই যে এসে গেছি, বৌদিও এসে গেছে। বৌদির ছানাপোনারা তো এখানেই আছে, আরও সবাই এসছে এখানে বসে আছে। এই যে ওরা সবাই এনাকে হিন্দি আন্টি বলে। দেখো সবাই, প্রত্যেক বছরে বোধহয় উনি কোনো একটা সময় লক্ষ্মী গণেশেই হয়তো নববর্ষের সময়তেই হবে উনি এনে রেখে দেন। উনি হয়তো বিসর্জন কিছু করেন না, পরপর দেখছি অনেকগুলো রাখা, প্রতি বছরেরই হয়তো আছে। আর এ দেখুন এখানে হয়তো এটা হয়তো এই বছরের হতে পারে, এখানে মা লক্ষ্মী। আর তোমাদের তেমন বললাম, এই যে খুব সুন্দর, খুব সুন্দর। এই যে মায়ের কাছে ভোগ দিয়েছে, এখানে প্রচুর ঠাকুর, বজরংবলী আছেন, শেরাওয়ালি, এখানে লক্ষ্মীনারায়ণ আছেন, এখানে পঞ্চমুখী গণেশ আছেন, এখানে শিব পার্বতী আছেন, মা সরস্বতী, এখানে হচ্ছে গোপাল আছে, ওই যে ওখানে আর একটা রাম সীতা আছেন। ওনাদের একটু পুজোর ধরনটা একটু অন্যরকম, ওনারা যেহেতু আর কি নন বেঙ্গলি। সো আর এই যে বড় শেরাওয়ালি, এই যে মা কালী। আর ওনাদের এই যে ভোগে দেখুন, ওরা যেটা বলে চানা আছে, পুরি আছে, আর এখানে হালুয়া আছে, আর এখানে তো সব রকম একটু মিষ্টি দিয়েছে। এই যে চলছে, এই যে ছোট ছোট একদম বসে পড়েছে তো ওরা, একজন একজন করে করছে। এই যে ওদের জন্য অনেক কিছু জিনিস এনে রেখেছি, কত কিছু ওদেরকে দেবে। প্রত্যেক বছর উনি এইভাবেই করে যান। এই যে মামির কোলে আবার চলে এসছে।
এদিকে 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 এদিকে
মামচি কি, মাম্মাম কি কি তোমার ভালো লাগছে?
ওদিকে ওদিকে।
তুমি দেখছো? সব দেখছে।
ও এখন উল্টো দিয়ে দেখছে।
ওর তো এইগুলো ফার্স্ট টাইম, এর আগে তো কখনো দেখেনি, তাই জন্য সব দেখতে থাকছে। তোমাদেরকে যেমন বললাম যে সায়নদের ওখানেও খুব সুন্দর করে নবরাত্রি হচ্ছে, আমি দেখানোর চেষ্টা করবো। ওকে আজকে বলবো যে কিছু ভিডিও ক্লিপিংস যদি ওখান থেকেও আমাকে পাঠাতে পারে। দেখো পরপর খুব সুন্দর করে একজন একজন করে কিন্তু রেডি হয়ে যাচ্ছে। লাস্ট ও আছে, নেল পলিশ হয়ে গেছে, এবার মাথায় গার্ডার দিয়ে দিচ্ছে।
দেখো ওরা কি সুন্দর এবার রেডি হয়ে গেছে, সব চুপটি করে বসে আছে, কিন্তু আসলে সব সাজুগুজু জিনিস পেয়েছে তো। আচ্ছা ও আবার এলো, এবার ওকে এবার আস্তে আস্তে রেডি করবে। আর এসে গেছে এই যে আর একজন মেঘমিত্রা স্কুল করে এলে তো, স্কুল করে এসছে, এবার ও বসবে। আজকে দেখো তুমি ঘরেতে একদম কচি কাঁচা ভরে গেছে।
तुम्हें नहीं करा।
দেখো ওদেরকে দিয়েছে ভোগ, মাকে যে ভোগ দিয়েছে সেই ভোগ ওদেরকেও দিয়েছে, ওরা একটু একটু করে খাচ্ছে। এই যে পুরি আর চানা আর হালুয়া মেঘমিত্রারও হয়ে গেছে, সবারই হয়েই গেছে, সবাই এখন একটুখানি করে ভোগ খাচ্ছে। আমি একটু কচিকে নিয়ে বাড়ি গেছিলাম, একটুখানি একটু জুস খাইয়ে নিয়ে চলে এলাম, কিন্তু খুব দুষ্টু। দেখো না আবার জামায় ফেলেছে, ওই জন্য চেঞ্জ করে আনলাম। ইনি এখনো করছেন, কেউ করছে ছোট্ট।
छोना छोना है ये तो, छोने छोने बाबू है।
उसका पहली बार है, ওর তো প্রথমবার।
हाँ, छोना बाबू है तो। हाँ, अभी आपका शादी हुआ था वही।
ये देखो কি সুন্দর ওকে করছে। हाँ हाँ, वो सीधा सीधा घर वाला, वो मामा बाबू तो आते हैं ना।
अच्छा, हाँ हाँ, ऊपर में, ऊपर में, हाँ हाँ।
हाँ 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 हाँ
चलो भगवान खुश रखे बच्चे को भी, माँ को भी, उसके पापा को भी, सबको खुश।
हाँ हाँ। वो पापा तो नहीं रहते, पापा तो राजस्थान में है अभी, पोस्टेड है जोधपुर में।
राजस्थान में देवी माँ के सामने पैर। अरे बाबू बैठ जाओ ना सब लोग, थोड़ा बैठ जाओ, नहीं थोड़ा बैठ जाओ।
যে দেখো ওরা খাচ্ছে, কারোর কারোর হয়ে গেছে, ওদের বসতে বলছে, বাকি এই প্রসাদগুলো ওদের প্যাক করে দেবে। এই যে আন্টি এখন সবার খাবার আস্তে আস্তে প্যাক করে দিচ্ছে, সবাই যাতে বাড়িতে সুন্দর করে গুছিয়ে নিয়ে যেতে পারে। সব কিছু দিয়ে একদম গুছিয়ে দিচ্ছে সব রকম, খুব সুন্দর।
सबको जय माता दी, सब खुश रहो, खूब खुश रहो सब लोग। माता रानी की कृपा सब पे बनी रहे।
উনি খুব নিষ্ঠা ভরে করেন, খুব সুন্দর। এই যে ওরা তো ঠাকুর, তাই ওনাকে আজকে আশীর্বাদ করতে বলছেন, ওনাকে সবাই আশীর্বাদ করছে মাথায় হাত দিয়ে। এই যে এই যে সবার হয়ে গেছে, এখন সবাই এখন চলে যাচ্ছে। এই যে ছোটটা বসে পড়েছে, আর ওনার থেকে আমি একটুখানি জানবো ব্যাপারটা, যে উনি অ্যাকচুয়ালি অনেক বছর আমাদের এই পাড়াতে আছেন, তো ওনার থেকে আমি জানবো যে উনি কিভাবে এই আর কি এই যে 9টা 10টা দিন পুরো উনি বছরে দুবার করেন, এই সময় একটা, আর একদম আমাদের যখন দুর্গাপুজো হয় তখন। তো आप थोड़ा सा बोलिए आंटी।
ये माता रानी है वैष्णो देवी, इनका वैष्णो देवी का मंदिर है कटरा में।
हाँ,
वैष्णो देवी का सबसे मेन जो मंदिर है वो वैष्णो देवी का कटरा में है।
कटरा से जाते हैं, पैदल जाते हैं।
कटरा से जाते हैं और पैदल भी जाते हैं, अभी तो हेलीकॉप्टर सेवा भी हो गई, बहुत कुछ हो गए हैं, वहाँ जाते हैं।
हाँ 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 हाँ, अभी तो बहुत बहुत, हाँ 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 हाँ।
सबसे बड़ा मंदिर इनका वही है। सब माता रानी सबको आशीर्वाद देती है और हम तो बहुत साल से इसको कर रहे हैं। हम बहुत साल बम्बई में थे, बम्बई से करते हुए आ रहे हैं। मेरी शादी हुई उसके बाद से ही मैं करती आ रही हूँ। माता रानी का हमारे पर बहुत आशीर्वाद है, खूब हमको खुश रखती है, मेरा पूरा परिवार को खुश रखती है।
हाँ।
मेरी बेटियां भी करती हैं, हरिद्वार में रहती है मेरा सबसे छोटा बेटी, वो भी करती है, मेरा बेटा भी करता है। हम लोग सब मिलके माता रानी का दरबार सजाते हैं और माँ की जैसी इच्छा है वो जैसा फल देगी वैसा हमें स्वीकार है। ये माता रानी के साल में 2 नवरात्रे आते हैं। पहला नवरात्र चैत्र महीने में आता है और दूसरा नवरात्र दुर्गा पूजा के टाइम में आता है। शीतकाल का जो होता है वो टाइम में दुर्गा पूजा में आता है।
हाँ।
ये 2 नवरात्रे होते हैं माता रानी। ऐसा तो 6 होते हैं, पर 6 में से लोग ज़्यादातर 2 ही करते हैं, 4 गुप्त नवरात्रे होते हैं माता रानी।
हाँ हाँ हाँ।
जय माता दी।
जय माता दी।
अभी जैसा अभी कर रखते हैं ऐसे ही पूजा होगी, फिर उसको दसवीं का दिन इनको उठा देंगे।
अच्छा, ये मात, ये इस मत, अच्छा वो, अच्छा अच्छा।
हाँ, माता की तस्वीर है ना जो, उसको वहाँ रखेंगे और वो काली माता की तस्वीर को उधर लगाएंगे हम।
अच्छा अच्छा।
और बाकी का जो फूल माला वो गणेश जी हैं जो हमारे गणपति जी बैठे हुए हैं, वो वहाँ पर विसर्जन हुए, वहाँ पे विराजमान हो जाएंगे अपनी जगह पे।
हाँ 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 हाँ। अच्छा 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 अच्छा।
और कलश में हमारे बहुत सारे देवी देवता आए हुए हैं, वो सब अपने अपनी जगह पे प्रस्थान कर जाएंगे दसवीं।
हाँ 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 हाँ। अच्छा, आज आंटी का सुबह से उपवास है, अभी अभी थोड़ा सा पानी ही पिया है, प्रसाद बाद में खाएंगे। আমাকেও সমস্ত প্রসাদ দিয়ে দিয়েছে কচির জন্য, এই যে আরো দিচ্ছে, এই যে ছোট্ট কচি, এই যে আন্টি আমাকেও অনেক প্রসাদ দিয়েছে বাড়ির জন্য, যাতে সবাই আমরা খেতে পারি। এই যে দেখো, এই বাড়ি এলাম, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, ওকে একটা আবার ওয়াটার বটল দিয়েছে, এখানে ভর্তি প্রসাদ, আবার আমাকে একটা ইয়াররিং দিয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বটলটা তো বললাম, এখানে একটা মানে মিক্স ফ্রুটের মতনই একটা কাস্টার্ড। আর এই দেখো, এর মধ্যে টাকা আছে। এই যে দেখো, আমাকে একটা ইয়াররিং দিয়েছে, তারপরে এই যে একটা কলা, আর ওদের প্রসাদ হচ্ছে এই যে তোমার ড্রাই ফ্রুটস আছে, এই যে আমন্ড, মাখনা আছে, নারিয়েল আছে, নারকোল আর কাজু আছে। আচ্ছা, আর হচ্ছে এই যে চানা আছে, আর ওনাদের ওই যে সুজি কা হালুয়া, ভীষণ এটা খেতে ওনাদের টেস্টি হয়। আর উনি হচ্ছেন অ্যাকচুয়ালি উনি মারোয়ারি, উনি আগরওয়াল, বাট ওনার হাজব্যান্ড হচ্ছেন বাঙালি। আর মানে ওনারা অনেক 9 বছর, তোমরা শুনে থাকবে কিংবা আমি ওই জন্যই বলছি, ওনারা 9 বছর ধরে এখানে আছেন। আর ওনারা বছরে দুবার এই দুর্গাপুজোর সময়তে করেন, আর হচ্ছে এই সময় করেন ওনারা পুরো নবরাত্রি। আর পুরো আর কি উপবাস থাকে, তোমাদের তো সবই শেয়ার করলো। আপাতত ও কচিকে নিয়ে বাড়ি এসছি, এবার ওকে একটু খাওয়াবো। আর কি কি হয় না হয় তোমরা দেখতে থাকো।
এই যে চলে এসেছি আমি আজকে ছন্দা কাকিমার কাছে ক্লাস আছে, সবুজ স্বপ্ন। এই পার্ক রয়েছে এখানে একটা, খুব সুন্দর, বাচ্চারা খেলে, ভালো লাগে বিকেলবেলাটা। আর ফ্ল্যাটটা এত সুন্দর কি বলবো। এখানে আমার দাদারও ফ্ল্যাট রয়েছে, তোমাদের এর আগেও বলেছিলাম, পিছনের ওই ব্লকটা আমার দাদার ফ্ল্যাট রয়েছে। এই যে বাচ্চারা খেলছে। যাই, দেরি হয়ে গেছে, কাকিমা বকা দেবেন এরপর। 5:30টায় টাইম, আমার 5:31 হয়ে গেছে। এই যে কমিউনিটি হল, তোমাদের আগেও দেখিয়েছি, এখানে আমরা আমাদের প্র্যাকটিস করি, গানের রিহার্সাল হয়। এখানে দাদা ভাইয়ের ছোটটার জন্মদিন আছে বৃহস্পতিবার। এখানে জিম রয়েছে, সুইমিং পুল রয়েছে, যদিও সুইমিং পুলে এখন জল নেই। এই ব্লকের ওপরের তলাটায় আমার দাদার ফ্ল্যাট। চলো গিয়ে যদি ভ্লগ করা যায় তাহলে তোমাদের দেখাবো কাকিমার ক্লাস। মোটামুটি এসে গেছে, গান শুরু হয়ে গেছে। এই যে কাকিমার এন্ট্রান্স, সুরছন্দ। কাকিমার ক্লাসে চলে এসেছি, কাকিমা এখনো আসেননি, ওই জন্য বকা খাইনি। দেখাচ্ছি সবাই এসে গেছে। আত্রেয়ী দি, বিপাশা দি, সুদেষ্ণা দি, দেবযানী দি, এই নুপুর, পাপিয়া দি, মিঠু দি, এই দেবাশিস দা, আর এই যে কাকিমার পুষ্যিপুত্র, এগুলো যে মাছ, ওখানে আছে দুখানা কচ্ছপ। আমার ক্লাস হয়ে গেছে, এবার হাঁটবো, তারপর আবার মান্তুর বাড়ি রিহার্সালে যাব। ও এখানে কে শুয়ে রয়েছে। সন্ধেবেলা ক্যাম্পাসটা ভীষণ ভালো লাগে, সোসাইটিটা এত সুন্দর লাগে সন্ধেবেলা সব আলোগুলো জ্বলে। বেরোচ্ছি, এবার তোমাদের এর আগেও দেখিয়েছি ঠাকুর আর মায়ের মূর্তি, এবারেও দেখাচ্ছি ঠাকুর মায়ের মূর্তি। খুব সুন্দর, ঢুকেই ঠাকুর আর মায়ের মূর্তি রয়েছে, এত ভালো লাগে কি বলবো।
বৌদি চলে এসছে আমাদের বাড়িতে, একটু আমি আর বৌদি একটু প্র্যাকটিস করব।
একটু নাচ প্র্যাকটিস হবে আমাদের।
এই দেখো কি করছে দেখো,
এই যে মোবাইল খাচ্ছে, খাওয়া দাওয়ার পর মোবাইল খাচ্ছে।
এই হচ্ছে বাচ্চার অবস্থা।
নিজের খাওয়া খাওয়াতে অশান্তি, কিন্তু এইসব খাবারে কোনো অশান্তি নেই।
চলো আমরা একটুখানি এখন নাচ প্র্যাকটিস করব। এই যে দেখো আমাদের প্র্যাকটিস কমপ্লিট হয়েছে, যদিও খুব বেশি হয়নি। আর ইন্দু আজকে আসতে পারেনি, কালকে বলেছে ও আসবে, এলে তো তোমরা দেখতে পাবে নিশ্চয়ই।
আরো অন্য নাচ প্র্যাকটিস হবে। আজকে আমাদের শুভজিৎ স্যারের নাচই মেনলি আমরা প্র্যাকটিস করেছি।
হ্যাঁ, আর দেখি তোমাদেরকে আর কিছু আপকামিং সারপ্রাইজ দিতে পারি কিনা,
একটা হ্যাঁ সারপ্রাইজ আছে, একটা না দুটো সারপ্রাইজ আছে, দেখা যাক।
সেটা ফিঙ্গার্স ক্রস, যদি হয় তো খুবই ভালো।
হ্যাঁ একদম
চেষ্টা তো করবো আমাদের গ্রুপটা যাতে আরো বেশি আমরা এগোতে পারি ভালোভাবে, তার জন্য তোমাদের সাপোর্ট তো অবশ্যই আমাদের দরকার।
এগিয়ে যায়, তোমরা সাথে থাকো, অবশ্যই তোমাদেরকে দেখাবো আমরা নেক্সট কি কি করছি কি না করছি, তোমরা সবই দেখতে পাবে, সাথে থাকো। আর যদি আজকের ব্লগটায় কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel.
আর
আর একটু কমেন্ট করো যাতে আমাদের কি ভুল হচ্ছে কি ঠিক হচ্ছে আমরা একটু জানতে পারি। প্লিজ সাথে থেকো। Good night.
Tata, good night.